তাজবি তাহলিল জিকির আজকাল আল্লাহর কাছে খুব পছন্দনীয় বদল প্রশংসা করলে আল্লাহ খুব খুশি হন আলহামদুলিল্লাহতে আল্লাহ খুব খুশি হন রাহ আলী হোসাল্লাম বলেন আফজাল ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিকির হচ্ছে ইল্লাল্লাহ আর সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ যার কারণেই সুরা ফাতেহা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা সে আল্লাহর প্রশংসা যিনি বিশ্বজগতের প্রতিপালক এটা খুব ভালো আল্লাহর কাছে খুব খুশি সুবহান আল্লাহ বললে আলহামদুলিল্লাহ বললে খুব খুশি আর এ দিয়ে তার কাছে দোয়া শুরু হয় তখন আরো খুশি হন একজন এইভাবে দোয়া করছেন আল্লাহ আস আল্লুকা বেআাল্লাহ আল্লাহ তোমার কাছে চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ এই জন্যই তো তোমার কাছে চাচ্ছি আল্লাহমাইন্নি আস আলুকা আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা তুমি ছাড়া কোনো মা'বুদ নেই আল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তিনি একক তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন তিনি ছাড়া কোনো মা'বুদ নেই তিনি কারো জন্ম দেননি তিনি কারো থেকে জন্ম নেননি তার সমকক্ষ কেউ নেই এই পর্যন্ত লোকটা বলতে না বলতেই রসুল সাল্লাম বললেন দা বে ইসমেহিল আদম লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে এজা সোয়েলা এজা সাহাবিহি উতিয়ে এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে দোয়া করলে কবুল করা হয় এই দিয়ে দোয়া করলে করা হয় এর নাম হলো ইসমে আজম এইটা বললে খুব খুশি যে এইটা দিয়ে দোয়া করবে তখন খুব খুশি হয়ে বলবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি খুব খুশি হয়ে গেছি তুমি যা চাচ্ছ আমি দিয়ে দিলাম এ দিয়ে খুব খুশি প্রশংসা হলে খুব খুশি প্রশংসা প্রিয় সত্তা মহান আল্লাহ প্রশংসা করলে খুব খুশি সাদ রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল আলী আসাল্লাম বলেছেন দাওয়াত নুনে যা দাও রব্বাহু হাফি বাতিল হুতে মাছ অলার দোয়া যখন তিনি মাছের পেটে দোয়া করলেন মাছ অলার দোয়া পেটে দোয়া করলেন তিনি বললেন তুমি ছাড়া কোনো মহাবুদ নেই আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি আমি অপরাধীদের একজন তুমি ছাড়া কোনো মাহবুদ নাই তোমার আমি পবিত্রতা বর্ণনা করছি খুব খুশি এখন আল্লাহ তালা বলছেন যে এই না পড়লে আমি ওকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম মামিন ইল্লা যাবা। যে কোনো মানুষ যে কোনো প্রয়োজনে যে কোনো পুরুষ যে কোনো নারী যে কোনো প্রয়োজনে এইটা দিয়ে দোয়া করবে আমি তার দোয়া কবুল করে নিব এটাও হলো ইসমে আজম লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইননি এ দিয়ে তার প্রশংসা হয়েছে

আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নাই তার কোনো শরিক নেই প্রশংসা তার রাজত্ব তার সুভান আল্লাহওয়ালা আহমদুলিল্লাহওয়ালা ইলাহল্লাল্লাহ বর পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসা করি তার তিনি ছাড়া কোনো মাহাবুদ নাই তিনি সর্বশক্তিমান লা হাওলাওয়ালা কোয়াতা ইল্লা বিল্লা বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই এই কথা বলার পরে দা উস্তুজীবা যা বলবে মেনে নেওয়া হবে যা বলবে মেনে নেওয়া হবে যা বলবে মেনে নেওয়া হবে বলেন তো কেন এগুলো দিয়ে প্রশংসা হয়েছে তার প্রশংসা হলে খুব খুশি প্রশংসা করে কিছু চান দিয়ে দিবে মানুষ মানুষ তাই প্রশংসা করলে খুশি হয় তবে মানুষের স্বভাবের সাথে আল্লাহর গতির একটা বিপরীত নীতি আছে মানুষের কাছে আজকে জরুরি প্রয়োজনে পাঁচ হাজার টাকা চেয়েছেন দিয়েছে আমার ছেলের হাত ভেঙে গেছে এই সেই কালকে যদি আবার যান বলেন ভাই একটু বিপদে আর পাঁচ হাজার টাকা দেন তখনও বলবে যে আমি কি তোমার জন্য টাকা বানাই এইটা বলবে আর আপনি এই কথাটা আল্লাহকে যতবার বলবেন তত খুশি যতবার বলবেন তত খুশি রাসেল সাল্লাল্লাহ আলাইহি ওসালম বলেন লেইসা শেয়ুন একরমা ইন দা লাইম ইন আ দোয়ায় আল্লাহর কাছে চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোন আপাদত আল্লাহর কাছে তত প্রিয় নয় আজকের আলোচনা সেম সেম দামি এ কথাই ঠিক তবে ওর কাছে চাইলে যত খুশি হন এ দিয়ে তিনি তত খুশি হন না চাওয়াতেই খুশি চাই যখন মানুষ তখন আল্লাহ বলেন ঠিক করেছো ঠিক করেছো তুমি এটা তোমার ঠিক হয়েছে তুমি একটু প্রশংসা দিয়ে চাও তাহলে এটা আরো ভালো হবে

স্যান্ডেলের ফিতে ফিতে ছিঁড়ে গেলে ওই জন্য চাই তো স্যান্ডেলের ফিতে ছিঁড়ে গেলে ফিতে চাইতে হবে মূলত কথা এটা নয় এইটা দিয়ে আল্লাহ রসুল বললেন যে সব চাও সব চাও ছোট বড় সব চাও বাড়ি গাড়ি জমি জায়গা জুতা স্যান্ডেল দা কুড়াল সব চাও আল্লাহ তুমি এটা ব্যবস্থা করো আর চাওয়ার পদ্ধতি দুই রেখাত সলাত আদায় করে প্রশংসা করে বলবেন তখন খুশি হয়ে না হ্যাঁ ঠিক করেছ আচ্ছা ঠিক আছে না থাকে তাহলে এত এ বাদত যেটা অনেক কিছু বললাম সব কেটে দিবেন যা সলাদ যখন নেই কিছুই নেই আব্দুর সাহেব এতক্ষণ তো মনে করছিলাম যে ভালো কিছু বললেন এবার ঘুরে আবার এখানে আসলেন জি সলাত যখন নেই তখন এগুলো কিছুই নেই আর বড় বড় বিপদে অতীতের বড় বড় মানুষ বিপদগ্রস্ত হয়ে দুই রেখ সলাত আদায় করে আল্লাহকে বলেছেন তখন আল্লাহ বলেছেন আচ্ছা ঠিক আছে যেমন আপনারা জানেন জোরায়েজ খুব বড় পরহেজগার মানুষ হাজার হাজার বছর আগে এই ছেলে ওই যে ওখানে পাশে দাঁড়িয়ে গল্প করছে কেন এই কোন ধরনের স্বভাব আপনি এই সাহস পেলেন কি করে ওই কিছু মহিলার মতো স্বভাব হলো ঢং ঢং করে এসেছে ঢং ঢং করে গেছে স্বামীও কাপুরুষ ও কাপুরুষ আর তো কোনো হিসাব নিকে খায়ার পায়খানা করে স্বামীর যদি একটু মান থাকতো তাহলে সে ভাবতো নিজেকে স্বামী তো আর ওরকম ভাবে না পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো থাকে খাই ভালো হিসাব আপনি মন খারাপ করবেন না আপনাকে আল্লাহ তালা বলছেন গরু ছাগলের মতো থাকা আপনার বউ এসেছে ঢং ঢং করে দেবরের সাথে গল্প করতে করতে আবার চলে গেছে কিসের পুরুষ আপনি কে বলেছে আপনাকে পুরুষ আমি আব্দুর রাজাক বলছি আপনি একজন ঘৃণিত পুরুষ আপনাকে যদি আমি কা পুরুষ ঘৃণিত পুরুষ প্রমাণ করতে না পারি আমি আব্দুর জাতির ছনে কথাই বলবো না বেটা আপনার কারণে এই সমাজ ক্ষতি হয়েছে আপনার কারণে মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে মাথায় কাপড় নাদি আপনি একজন কাপুরুষ আপনি জাতির ক্ষতি করেছেন নিজের ক্ষতি করেছেন বেটির ক্ষতি করেছেন বইয়ের ক্ষতি করেছেন আপনি আত্মমর্যাদাকে হারিয়েছেন তাই তো আল্লাহ বলছেন বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে ও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু মাদাল বরং তার চেয়ে খারাপ এ কথা কাকে বললেন এই স্বভাবের মানুষকেই বললেন ও গরু ছাগলের চেয়ে খারাপ বউ তার বউ আমার নাকি আমার বউ বাজারে যায় না ছিঁড়া কাপড় যদি নিয়ে এসে বলি নতুন তো বলবে ঠিক আছে নতুন আর আপনার বউ কাপড়ে হাত বলে কি যে নিয়েছে তখন আপনি বলেন যে যা তাহলে তুই বাজারে যা দুইজনে কি স্বভাব পরিবর্তন করেন আজকে পরিবর্তন করেন স্বভাব পরিবর্তন করেন আজকে পরিবর্তন করেন নিজে হারায়েন না বংশ হারায়েন না জাতি হারায়েন না পরিবার হারায়েন না নৌকা ডুবে গেছে ফেরাউন ডুবে গেছে আপনারও নৌকা ডুবে গেছে জুলুমবাজি করবেন না ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে দু একদিন বাঁচার চেষ্টা করিয়েন না ওভাবে বাঁচতে হবে না বাঁচার প্রয়োজন নাই পরিবারের উপরে শক্ত হন জাতির উপরে শক্ত হতে হবে না জাতিকে অপমান করার কোনো প্রয়োজন নাই পাশের লোকটাকে ক্ষমতা দেখিয়ে ওই বাড়ি থেকে তুলে দেওয়ার প্রয়োজন নাই দলীয় দাপট চিরদিন টিকবে না ওইভাবে জীবিকা নির্বাহ করার কোনো প্রয়োজন নাই তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আপনি তার মধ্যে পড়ে গেছে তোবা করে ফিরে আসতে হবে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মধুবনেল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গোল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জাহান নামে যাবে দুই ও রাজলত মিনার নিশাই পুরুষের বেশ দাঁড়ি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে আপনার মেয়ে তার মধ্যে আছে তারা জাহান্নামে যাবে আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন অল্লাহ হে আল্লাহর কসম অল্লাহ হে আল্লাহর কসম অল্লাহ হে আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো দিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন দিন কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন দিন কোনো মানুষের বিরুদ্ধে কোনো কথা বলতে যাইনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো দিন দেশ কোনো বক্তব্য দিতে যাইনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন দিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে আমার নিজের পরিচয় দিইনি যখন চাপ দে বলেছে আপনার পড়াশোনা কি তখন আমি বলেছি আমার নাম আব্দুর আর আমার বাপের নাম ইউসুফ বাপ বেটা মিলে আব্দুর বিন ইউসুফ তারপরও তো আছি দুনিয়াতে কই দিন কাটছে তো হাটে বাজারে যায় না আমাদের বউ বেটি হাটে বাজার কোন প্রশ্নই আসে না এটা অসম্ভব বাবাই যায় না স্বপ্নেও ভাবি না আছি তো বেঁচে দোকান পাটে আপনাকে তো বলেছি যে জীবনে চার টাকা জরুরি এক পাঁচক সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেল চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না দোকানে ল্যাংটা মেয়ে নাচে আর আপনি চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনবেন এটা হলো আমার স্বভাব ভালো এসার সলাত আদায় করে টুপি মাথায় দিয়ে দোকানে বসে আছেন ল্যাংটা মেন আসছে তখন আপনি ভালো কে বলেছে আপনি আপনি নিজেও বলতে পারবেন না যে আমি ভালো আপনি নিজেও বলবেন যে আমি খারাপ আমার স্বভাবই খারাপ আমিও বলছি আপনার স্বভাব খারাপ যার কারণে আপনার অবস্থা আপনি নিজেও বলবেন আপনার স্বভাব খারাপ আমিও বলছি যে ছেলেটা খারাপ সেও বলবে যে আপনার স্বভাব খারাপ আপনার স্বভাবই খারাপ পরিবর্তন করেন মানুষই পারে পরিবর্তন করতে আল্লাহ তালা মানুষকে কুকুর সিরিগালের মতো বলেছেন বলেননি যে কুকুর সিরিগাল কেন কুকুর সিরিয়াল কোনোদিনই পরিবর্তন হতে পারবে না কিন্তু মানুষ চেষ্টা করলে কি করতে পারবে পরিবর্তন হতে পারবে আল্লাহ তালা বলছেন ও কুকুর সিরিগালের মতো বলেননি যে ও কুকুর সিরিগাল এ কথা বলেননি পরের বাক্য যখন বললেন যে তার চেয়ে খারাপ তখনও তিনি বললেন না যে ও কুকুর সিরিয়াল হয়ে গেছে বলছেন যে তার চেয়ে খারাপ তার মানে তখনও সে ফিরতে পারবে এক ক্ষমতা দিয়ে চোদ্দ বার বিক্রি করেছে ও যদি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ নয় তো খারাপ কে যে লোক দু তিন বার এক জমি বিক্রি করে ক্ষমতা দেখিয়ে সেই যদি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ নয় তো খারাপ কে দাপড় দেখে দু শতক জমি ছিল তিন শতক করে নিয়েছে ক্ষমতা দেখে দলীয় ক্ষমতা দেখে পাঁচ শতক ছিল সাত শতক করে নিয়েছে অথচ মরলে সাথে তার কোনো সম্পর্ক থাকবে না ও বুঝতে পারবে না যে কি হলো ঘুমিয়ে গেলে যেমন আপনি বুঝতে পারেন না যে আপনার জমি জায়গা অর্থ সম্পদ আছে না মরার সাথে সাথে আপনার বুঝতে পারবেন না জমি জায়গা আছে কিনা কিছুই আপনি বুঝতে পারবেন না খামাখাই এমনি পশু প্রাণীর মতো হইচই করে দাঙ্গামা হাঙ্গামা করে বাড়িঘর করে জাহান নামের পথ রেডি করে দিয়ে চলে গেলাম কিছুই না সেদিন ছিলাম চল্লিশ বছর আজ দেখি ষাট বছর হঠাৎ দেখবো যে আমার বয়স্তর বছর একেবারে চলতে ফিরতে পারছি না তখনও সাদ কমেনি সাত শতক জমি অশতক হোক তখনও সাত কমেনি স্বভাব কত খারাপ দেখেছেন এই কথা মোহাম্মদ যে মানুষ যতদিন পর্যন্ত কবর না দেখেছে ততদিন পর্যন্ত তার স্বাদ বন্ধ হবে না তো মানুষ তো তার আত্মার অনুসরণ করে আকলের অনুসরণ করে না আকল মানে বিবেক আর আত্মা মানে পাপের আদেশ করে ইন্না মাসাল্ আমার অতো বিশ্বয়ে আত্মা সময় পাপের আদেশ করে আর ওইদিকে শয়তান আল্লাহর সাথে অদা করেছে যখন আল্লাহ বলেন সর তুই যখন আদমকে মানবি না সর এখান থেকে তখন বলছে জ ইচ্ছা তে কা অজ্জালা লেখা ভাই মাকা নেকা আল্লাহ শয়তান বলছে তোমার মর্যাদার কসম করে বলছি তোমার ইজ্জতের কসম করে বলছি তোমার সম্মানের কসম করে বলছি আমি আদমের ছেলে মেয়েকে জাহান নামে নিয়ে গিয়ে ছাড়বো আমি একাই জাহান নামে যাব। কিভাবে ছেড়ে দেব তাহলে শয়তানের একটা বাজি সে বাজি বেঁধেছে সে জীবন বাজি রেখে আদমের ছেলে মেয়েকে জাহান নামে নিয়ে যাবে তখন আল্লাহ বলছেন ওয়াই চালালি শয়তান শোনাল আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কমসম আমার সম্মানের কসম ফেরান না ও যতবার পাপ করবে ততবার যদি আমাকে বলে ভুল হয়েছে আমি ততবার ক্ষমা করে দেবো যা দেখি তুই কি করিস তখন বলে কে বলার তো একটা পরিবেশ থাকতে হবে এরকম বাক্য তো আরো অনেক আছে কিন্তু বলবে কে আল্লাহ বলছেন হাদিসে কুদ্সি দাওতানি ও দাওয়াজ আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি না ফার্তলাকা আলা মাকারা মিনকা আলা উবালি তোমার যত পাপ আছে সব আমি ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী তোমার যত পাপ আছে সব ক্ষমা করে দিব আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকে আবার ছেলে মেয়ে শোনো লাকা জুনু বোকা সামায় তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ ফি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও গা ফার তোলাকা আমি তোমাকে ক্ষমা করে দেবো অলা উবালি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড়ো পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি সমন্বিত দিনী ভাই বোন বলছিলাম আল্লাহর প্রশংসা করলে তিনি খুব খুশি এর পরেও সলাদ যদি না থাকে তাহলে আপনার কোনো এবাদত কাজে লাগবে না তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে দুই ও রাজলাত মিনার নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তিন অ দায়ুস আপনি আর লেজ আলিয়াল খাবাসা যে তার বাড়িতে বেহাইয়েই সুযোগ দিয়েছে দিনরাত যারা এখানে বসে আছে প্রায় মানুষই তাই আপনি মনে করলেন এটা মগের মূল লোক এটা চাঁপায় নবভোজের মতো আমাদের গ্রামের অবস্থা হল এই সবাই নাকি গ্রামের লোক সবাই নাকি চাচা তো কার সাথে পর্দা করবে তখন কেউ নেই গ্রামের লোক সবাই নাকি ভাই তো সবাই যদি ভাই তার পর্দা করবে কার সাথে পর্দা করা লাগে না সবাই সবার বাড়িতে এমনিতে যেতে পারে সম্মানিত ভাই সবাই সবাই নয়, নয়, দিন কাটায়েন না ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে দেখুন ভুল হচ্ছে অনুরোধ রক্ষা করুন ভুল হচ্ছে শক্ত হন শক্ত হলে ভালো হবে সময় বেশি নেই ফেরাউন ডুবে গেছে আমারও নৌকা ডুবে গেছে আমিও জালেম রিকশালাকে এক থাপ্পড় মেরেছিলাম নৌকা আমার ডুবে গেছে জোর করে জমি দখল করেছি নৌকা আমার ডুবে গেছে জাকাত আমি দিনি ফকিরের হক মেরে খেয়েছি আমি জালেম নৌকা আমার ডুবে গেছে মানে আমার বিচার দেরিতে হবে আমার নৌকা ডুবে গেছে মানে সাগরে ডুবেছে পদ্মা নদী তো নয় মানে আমি আর উঠতে পারবো না আমি ফকিরের হক মেরে খেয়েছি উপার্জন করেছেন আপনি কথাই ঠিক এ এরপর আল্লাহ বলছেন যে আপনার বাড়িতে ফকিরের হক আছে ওটা তাকে দিয়ে দিতে হবে যদি না দেন তাহলে তার তার হক মেরে খেলেন ফকিরের হক মেরে খেলেন আপনি ফকিরের হক মেরে ফেলেন মানে আপনিও জালেন আপনার কারণে দলীয়তা পটে হাজারো মানুষ ঢাকা জেলে আছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছে বিশ বছর থেকে পড়ে আছে নিজেও জানে না আমি কেন জেলে জজ জানে না কেন জেলে উকিল জানে না কেন জেলে বিশ বছর থেকে আছে ছেলের মাথায় একটু হাত দিতে পারে না মেয়ের মাথায় একটু হাত দিতে পারে না স্ত্রীর গায়ে একটু হা দিতে পারে না কোনো উপায় নেই আর আপনি ক্ষমতা দেখিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে জেলে দিয়েছেন পরিবার নিয়ে খাচ্ছেন আহাল আপনার বিচার তাড়াতাড়ি হবে বিচার আপনার দেরিতে হবে একদিন যদি দেরি হয় পঞ্চাশ হাজার বছর তিন দিন দেরি হলে দেড় লক্ষ বছর বেশি তাড়াহুড়া করিয়েন না এই দেরির জন্য সময় চলে এসেছে নইলে মাটির মানুষ মাটির হ্যাঁ বসবাস করেন আপনার অহংকার আর আমার অহংকার কিসের আল্লাহ বলছে তোর অহংকার কিসের তোর বাপকে তৈরি করেছি মাটি দিয়ে আর তোকে তৈরি করেছিস শুক্র কীট খারাপ কিছু দিয়ে পচা দিয়ে তুই কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যায় এই তো তুই তোকে ধুয়ে ফেলতে হয় তোকে তৈরি করেছিস শুক্র কীট দিয়ে বীজ দিয়ে তোর আবার ক্ষমতা কিসের তোর বাপকে তৈরি করেছে মাটি দিয়ে আর তোকে তৈরি করেছে শুক্র কীট বীর্য দিয়ে তাকে খারাপ পচা জিনিস গায়ে লেগে গেলে ধুয়ে ফেলতে হয় কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যে ধুয়ে ফেলতে সেই তো তোর ভিত্তি তোর অহংকার কিসের তুই কেন এমন কি দরকার কোন দিন দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না জুলুমবাজি করে দাঙ্গাবাজি করে মেজাজ দেখিয়ে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ বেজাজি যারা তাদের নৌকা ডুবে গেছে তারা জালেম সফল হতে পারবে না না কোনো পথ নেই এক থাপ্পড় মেরে সফল হয়ে যাবে মাটির মানুষ নত দুই দিন আছে কেউ যদি কিছু বলে এটা জি এটা আমি বলতে পারছি না এটা যে কি এইভাবে বেঁচে থাকেন হালাল রুজি উপার্জন করেন লোন নিয়ে ব্যবসা করবেন না লোন নিয়ে ব্যবসা করেছেন মানে আপনার আর যা হবে না ও তো বোকা মানুষ ব্যাংকে চাকরি করছে সেই লোন নিয়ে পাঁচতলা বাড়ি করেছে খুশি খুশি হয়েছে হয়েছে বাহ কত সুন্দর জীবন গড়েছে পাঁচতলা বাড়ি করেছে লোন নিয়ে বাড়ি করেছে লোন নিয়ে বাড়ি করেছে জানা যা বন্ধ হয়ে গেছে যা হবে না লোন আছে যার তার জানা যা হবে না হুজুর করে দিল যে সেটা ভিন্ন কথা হুজুর করে দিল সেটা ভিন্ন কথা রাসুল সালামের সিদ্ধান্তে জানা যা হবে না সমনিত দিনী ভাই বোন বলছিলাম প্রশংসা প্রিয় সত্তা প্রশংসা করলে খুব খুশি হন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ওমামা বাহেলিকে ওমামা বাহেলি বললেন আল্লাহর নবী মুরনি বে একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহ কবি তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে শ্যামের মতো সাদৃশ্য কোনো এবাদত নেই কোনো এবাদতকে বলা যাবে না যে এইটা শ্যামের মতো এটা হলো হজ কবুল হয়ে গেলে সেই দিনের মতো হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ এরপরে এই এবাদতটাকে বলা যাবে না এইটা সে মতো সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল এবাদত দান এইটা তারপরে বলা যাবে না এইটা যে সেমের মতো সুভান আল্লাহতে খুব খুশি তারপরে বলা যাবে না যে এইটা সে মতো কেন সেম ভিন্ন ধরনের ইবাদত আবু হরার জিয়াল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কুল্লা আমাল ইবনা আদাম ইজাফুল হাসানাত তবে আম আমসালেহা আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশো আর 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 কেউ যদি সুভান আল্লাহ বলে তো আল্লাহ বলেন এ দশ নেকি লিখে দাও বাড়াও সাতশো তো বাড়িয়ে দাও কেউ যদি দশ টাকা দান করে ফেরেস্তা নেকি লিখে দাও সাত শত করে দাও আরো বাড়িয়ে দাও কেউ যদি হজ করে লিখে দাও বাড়িয়ে দাও সাত শত আরো করে দাও আর কেউ যদি শ্যাম পালন করে তখন আল্লাহ তালা বলছেন তাই বানা আজি জিবে শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তখন আর জিব্রাইল মেকাইল ফেরস্তা কাউকে বলবেন না শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব তাহলে শ্যাম পালন করে দু চার পাঁচ নেকি নেই দুইশো নেকি নেই পাঁচশো নেকি নেই রাসুল সাল্লাম বলছে